ওলামা হযরত যাদেরকে স্টেজে আনা দরকার ছিল, কিন্তু সবাই উঠলে তো স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে, এই জন্য সবাইকে স্টেজে উঠানো গেল না। অনেক স্যাররা আছেন সামনে, আমাদের প্রিয় sir, primary high school college ইউনিভার্সিটির বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা এসেছেন। হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যাদেরকে ইসলাম আলারাই পাহারা দিয়ে ওদের পূজার ব্যবস্থা এবার করে দিয়েছে। ঠিক না ঠিক? অতীতের কোনো সময় এই সুবিধা তারা পায়নি। ইসলাম আছে যেখানে হিন্দুরা নিরাপদ সেখানে, ইসলাম আছে যেখানে ভালোবাসা আছে সেখানে, ইসলামই মানুষের অধিকার দেয়। ভারতে যতদিন ইসলাম ছিল কোনো মানুষ না খেয়ে মরেনি, আর যখন ইসলাম চলে গেছে তখন মানুষ না খেয়ে মরা শুরু হয়েছে। এই মাহবুব, তুমি কোথায় যাচ্ছ? মাহবুব, এই মাহবুব যাচ্ছ কোথায়? এদিকে আসো। কি ভদ্রলোক দেখেন, মেহমান দাওয়াত স্টেজে উঠা দিয়ে ভাগতেছে। আমরা কোরআন শরীফকে নিয়ে একটু চর্চা করব এখন। আপনারা বলেন তো রাসূল কোন সূরাটা সবচেয়ে বেশি পড়তেন? বলেন, কোন সূরাটা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? এতদিন পর্যন্ত তাফসীর শুনি, কিছুই জানি না। এই হলো কোরআন। কিয়ামত পর্যন্ত একটা সূরা তাফসীর করলেও কোনো মুফাসসির শেষ করতে পারবে না। আল্লাহ বলছেন, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। যদি সাগরের পানিগুলোকে কালি করা হয় আর সারা দুনিয়ার গাছ দিয়ে লেখা শুরু হয়, সাগরের পানি শেষ হবে, আবার ভরা হবে, আবার শেষ হবে, কিন্তু আল্লাহর কালেমা শেষ হবে না। কোন সূরা বলেন? নামাজে কোন সূরা পড়েন? এত এত দেরি হলো কেন? কোরআনের প্রথম সূরা কোনটি? সোয়াবের প্রথম সূরা কোনটি? রাসূল সবচেয়ে বেশি পড়তেন কোন সূরা? সূরা ফাতিহা। হুজুররা কোন সূরা পড়ে ফু দেয়? সব বরকত হলো সূরা ফাতিহা। আপনি অসুস্থ হলে আপনি পড়ে ফু দিবেন, আপনার অসুখ ভালো করে দিবেন কে? যত হুজুর যত ক্যারিশমা দেখায় সব কোন সূরা দিয়া? হুজুররা পড়ার সময় আসতে পড়ে যাতে মানুষে টের না পায়, গোপনে পড়ে। জেনে গেলে তো আপনি কইবেন আমি পড়ে আমি ফু দিব। হ্যাঁ, ফু নিবেন মায়ের কাছ থেকে, বাপের কাছ থেকে। সারা পৃথিবীর সব আলেম মিলে ফু দিল আর মা ফু দিল, কারটা কবুল হবে? মায়েরটা সারা পৃথিবীর আলেম মিলে ফু দিল আর বাপ ফু দিল, কারটা কবুল হবে? তাহলে প্রথম সবচেয়ে বেশি পড়তেন সূরা ফাতিহা। 2 নম্বর কোন সূরা বলেন?
আপনারা জানেন, ভয়ের কিছু নাই, আমরা সব ছাত্র, সব কি ছাত্র। আমাকে উপরে বসিয়ে দিয়েছেন, আমরা একসাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় সূরাটি রাসূল পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটি যারা পড়বে আল্লাহ বলছেন ওর সম্পর্ক সরাসরি আমার সাথে হয়ে যাবে। আল্লাহ বলছেন সবার সবকিছুর সাথে সম্পর্ক থাকে, আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। যেটা একবার পড়বে 10 পারা কোরআনের খতম সূরা আমি তার আমলনামায় তুলে দেব। আবার সূরা ফাতিহা যে একবার পড়বে 15 পারার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। কত পারা? 15 পারা সূরা ফাতিহা। যখনই অবসর থাকেন কোন সূরা পড়বেন? শ্রেষ্ঠ জিকির কি? এটা খুব শুনেছে মানুষ। শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু এর আগে হাদিসে একটা ছোট্ট কথা আছে, বাদাল কোরআন লা ইলাহা ইল্লাল্লাহ। শ্রেষ্ঠ জিকির হলো কোরআন। শ্রেষ্ঠ জিকির কি? তারপরে হলো লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। তাহলে প্রথম পড়ব সূরা ফাতিহা, 2 নম্বরে পড়ব কুল হুয়াল্লাহু আহাদ, 3 নম্বরে কোন সূরা রাসূল পড়তেন বেশি? 3 নম্বরে তিনটা সূরা পড়তেন। কয়টা? সূরা কাউসার, সূরা নসর, সূরা আসর। বলেন, সূরা কাউসার, সূরা নসর, সূরা, এরপরে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এরপরে পড়তেন সূরা জিলজাল। সূরা জিলজালকেও রাসূল বলেছেন এটাও কোরআনের অর্ধেক মর্যাদার দিক থেকে। সূরা ফাতিহার পরে সূরা জিলজাল। কারণ মানুষ যদি আখিরাত ভুলে যায়, চুরি ডাকাতি করে, কোনো হিসাব থাকে না, ঠিক না বা ঠিক? আখিরাত ভুলে গেলে পুলিশেরা বেয়াড়া হয়ে যায় সবচেয়ে বেশি। বাণিজ্য করেছে অনেক পুলিশ, আপনাদের এখানে নাই অবশ্য। থানায় নিয়েই মিথ্যা মামলা দিয়েছে যে সমস্ত পুলিশ, যে সমস্ত নেতারা, মনে রাখবি তোরা সবার আগে জাহান্নামে যাবি। মিথ্যা মামলা যায় যারা জাহান্নামে যাবে তারা, আর যার বিরুদ্ধে দিয়েছ তার সমস্ত গুনাহ আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিয়েছে। রাসূল প্রায় জুমার মসজিদে যখন মিম্বারে বসতেন একটা আয়াত পড়তেন তিনি, সূরা হজের। রাসূল পড়তেন ওয়াজতানিবুর রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ জুর, তোমরা মিথ্যা সাক্ষী থেকে বাঁচো, মূর্তি পূজা থেকে বাঁচো। হিন্দু ভাইরা যে মূর্তি পূজা করেন, আপনাদের 7টা কিতাবের একটা কিতাবে মূর্তি পূজার কোনো গন্ধ নাই।
এটা আপনারা নিজেরা বানিয়ে নিয়েছেন, ফেক। যেমন আমাদের মুসলমানরা বানিয়ে নিচ্ছে পীর পূজা, ঠিক না ঠিক? পীরের নামে পূজা করে, পীর যা বলে তাই, কোরআন হাদিস দেখার কোনো বালা নেই। এই জন্য বেনমাজি বহু পীরও বাংলাদেশে আছে না নাই? কথা কন না কেন? নওগাঁতে নাই, মহাদেবপুরে নাই, আছে? আছে। তো এখনো কি করেন আপনারা? পিটান এগুলোরে, এগুলোর ভিতরে ঢুকায়া দেন। এগুলো মানুষের ইমান আকিদাকে নষ্ট করে দিচ্ছে, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ নম্বরে, তৃতীয় নম্বরে তিনটা সূরা পড়তেন। কয়টা? তিনটা। আমরা এগুলো পড়বো, আল্লাহ তৌফিক দান করুন। এখন বলেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? আরো জোরে বলেন। এটা কোন সময় পড়বেন বলেন? ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার পড়বেন। মৃত্যুর সাথে সাথে কোথায় যাবেন? তবে যদি কোন সকল ক্ষমতার মালিক জনগণ, উল্টা জাহান্নামে চলে যাবেন। যদি বলেন সকল ক্ষমতার উৎস জনগণ, তুমিও শেষ, তোমার নেতাও। ক্ষমতার উৎস কে? আরো জোরে বলেন, ক্ষমতার মালিক কে? আল্লাহ দেখিয়ে দিয়েছেন, 5 মিনিটের মধ্যে ওই কাঁঠাল রানীকে উঠায়া দেশটাকে শূন্য করে দিয়েছে। ঠিক না ঠিক? কি সুন্দর সমাধান তিনি করে দিলেন। ও রান্না বাড়া করে নিছে ভাত খাওয়ার জন্য। আল্লাহ কয় খাইতে দেবো না তোর, বহুত খাইছ, এবার ভাগ। আমরা কোরআন নিয়ে থাকবো, তাহলে আমাদেরকে রাখবেন কি? আল্লাহ রাখবেন। আজকে সূরা আহজাব নিয়ে কথা বলবো। রাসূলকে আল্লাহ কিছু নসিহত করলেন, রাসূলের মাধ্যমে আমাদেরকে করলেন, ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। আল্লাহু আকবার। হে নবী, আমাদের নবী কয়জন? আরো জোরে বলেন। সব নবী আমাদের নবী, খ্রিস্টানদের কোন নবী, ইহুদিদের কোন নবী নাই, সব নবী মুসলমান। সব নবী কি? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল। কার কথা? আল্লাহ বলছেন সব নবীরা যার উপর ঈমান এনেছে, আমার মুমিনরাও তার উপর ঈমান এনেছে। ঠিক না ঠিক? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন, কুল্লুন প্রত্যেকেই আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, ফেরেশতার প্রতি ঈমান এনেছে, সবাই এক। আমরা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সব নবী এক দাওয়াত দিয়েছেন। ঠিক না ঠিক? সব নবীর দাওয়াত হলো লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু। নবী আলাইহিস সালামকে বলছেন, লা তুতিল কাফিরিন, কাফেরদের অনুসরণ করো না। কাফের কারা? এই কালেমার দাওয়াত দেয় না যারা, তারাই কাফের। এই কালেমা যারা গ্রহণ করে না তারাই কি কাফের। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ওয়া হুয়া মিন জুশা জাহান্নাম, যে জাহিলিয়াতের দিকে মানুষকে ডাকে সে জাহান্নামী। সে কোথায় যাবে? জাহান্নামী। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওয়াইন সাল্লা ওয়া সামা যাআমা আন্নাহু মুসলিম, যদি নামাজ পড়ে রোজা রাখে। রাসূল বললেন, ওয়াইন সাল্লা ওয়া সামা যাআমা আন্নাহু মুসলিম, নামাজ পড়লো রোজা করলো, ধারণা করলো মুসলমান, কিন্তু তার দাওয়াত কালেমার দাওয়াত না, তার দাওয়াত আল্লাহর দাওয়াত না, সে জাহান্নামী। সে কোথায়? আল্লাহ আমাদেরকে জান্নাতি বানায়া দেন। কালেমার দাওয়াত দেব তো? যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন, প্রতিদিন 10 জনের কাছে পৌঁছাবো লা ইলাহা। হিন্দু ভাইদের বইতেও লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই? ওই ঠাকুররে জিজ্ঞেস করবেন, ওইটা জানে, মানুষের কয় না ডরে, কইলে সবগুলো হিন্দু লাইন ধরে মুসলমান হইত। 7টা কিতাব হিন্দুদের, প্রত্যেকটাতে আছে লা ইলাহা মুহাম্মাদুর, এবং আরো ভালোভাবে আছে তাদের কিতাবে লেখা, যদি কারো শেষ কালেমা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তার চিরস্থায়ী জীবন সুখের হয়ে যাবে। এই কথাটা বলতেন রাহমাতাল লিল আলামিন, লাকিনু মাউতাকুম বিল কালিমাত, তোমাদের প্রত্যেক মুমূর্ষু রোগীর পাশে তোমরা পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু। কি সাউন্ড আসতে, আপনাদেরও আসতে, আমারও আসতে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে আল্লাহু আকবার বলেন তো। হইছে? তুমি তো বলোই নেই, তুমি জোরে বলেন তো আল্লাহু আকবার। না, মহাদেবপুরের লোকদের শক্তি টক্তি কমে গেছে আগে। সব শক্তি গলার কাছে এনে বলেন আল্লাহু আকবার। একটু হয়েছে। রোজা রাখছেন আজকে কেউ? একজনও রাখেন নাই। এমনি রাসূলের মহাব্বত উতলায় পড়তেছে। তো রাসূল তো সোমবার রোজা রাখতেন, রাখলেন না কেন আপনারা? সোমবার রোজা রাখতেন, বৃহস্পতিবার রোজা রাখতেন, ভাঙতেন না কখনো। সফরেও রাসূল কখনো কখনো রোজা রাখতেন, কারণ আল্লাহ বলছেন ইন কুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন ওয়া আলাল্লাযীনা আও ফিদিয়াতু তুআমু মিসকিন। শেষে বলছেন আনতাসুমু খায়রুল লাকুম, যদি রোজা রাখো সেটাই ভালো। সেটাই কি ভালো? আগে সফর টফরের কথা বলছে, অসুস্থতার কথা বলছে, শেষে বলছে রোজা রাখাই কি, রাখাই কি? রাসূল বলছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, আকাশ জমিনের মধ্যখানে যত দূরত্ব এত দূর তার থেকে জাহান্নাম দূরে সরে যায়। যে রোজা রাখে তার সব কিছু কবুল করে নেন কে? তার মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে বেশি প্রিয় হয়ে যায়। ঠিক না বা ঠিক? এজন্য রোজা রাখবো। রোজা রাখলে নিজ হাতে পুরস্কার দিবেন কে? আল্লাহ বলছেন হয় আমি তার পুরস্কার হব অথবা আমি নিজ হাতে তাকে পুরস্কার দিয়ে দেব। রাসূল প্রতি মাসে 11টা রোজা রাখতেন। কয়টা? 11টা। আল্লাহ আমাদেরকে রাখার তৌফিক দান করেন। সেই রাসূলকে আল্লাহ বলছেন ফালা তুতিল কাফিরিন। এখন কাফের কারা? মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলছেন যে কোরআন দিয়ে দেশ চালায় না, কোরআন দিয়ে পার্লামেন্ট চালায় না, ওরা কি? আরো জোরে বলেন, মাসলাটা কার? আল্লাহ। একজন লোক, এক মুনাফিক মুমিন আরেকজন ইহুদির রাস্তা বন্ধ করে দিয়েছে, পানির রাস্তা। কিসের? পানির। আপনারা কারো রাস্তা বন্ধ করবেন না, কারো খাওয়া বন্ধ করবেন না, কারো পানি বন্ধ করবেন না, কারো বাড়িতে আগুন দিবেন না, কারো সম্পদ নষ্ট করবেন না। এগুলো করা হারাম, হারাম, হারাম। কেউ যদি আল্লাহর দায়িত্ব নিজের হাতে নেয় তার উপর আল্লাহর গজব নাজিল হয়। আমাদের দেশের কোন এক লোক বলছিল পানিতে মারবো, ভাতে মারবো। পানিতে মারার ক্ষমতা তোমার নাই। পানির মালিক কে? কে মালিক? আল্লাহ। ভাতের মালিক কে? আল্লাহ। ওই মুনাফেক রাসূলের সময় ওই ইহুদির ক্ষেতের পানি বন্ধ করে দিয়েছে। ইহুদি তার বিচারক তার ইহুদিকে না বলে রাসূলের কাছে গিয়ে বিচার দিয়েছেন। লোকেরা জিজ্ঞেস করলো তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দিলা কেন? বলছে উনি যে সত্য নবী আমার কোনো সন্দেহ, কিন্তু আমার ইহুদি ইমামরা টাকা খায়া আরেকজনের পক্ষে রায় দিতে পারে। ঠিক না বে ঠিক? রাসূল বললেন পানি ছেড়ে দাও। পানি কি ছেড়ে দাও? সে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়েছি, আপনি ইহুদির পক্ষে রায় দিলেন। রাসূল যা রায় দেয় কার রায়? জোরে বলেন, আল্লাহর রায়। তিনার বিচারটা ভালো লাগলো না। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন। কার কাছে? নরম মানুষ, কিন্তু ইসলামের জন্য গরম। রাসূলের ওফাতের পরে যাকাত অস্বীকার করলো কিছু মুসলমান। তিনি বললেন যাকাতের রশিও যদি অস্বীকার করো আমি তার শরীর থেকে মাথা উড়িয়ে দেব, আমি এটা গ্রহণ করব না, হত্যা করব তাকে। কারণ কালেমা পড়ার পর কেউ যদি, এ চাচা বন্ধ করেন মোবাইল, কালেমা পড়ার পরে কেউ যদি বলে আমি নামাজ পড়বো না, তিন ইমাম বলেছেন তাকে হত্যা করে ফেলো। কয় ইমাম? তিন ইমাম। তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কালেমা পড়া মানেই হলো আমি 30 পারা কোরআন গ্রহণ করে নিয়েছি, ঠিক না বা ঠিক? শুধু ইমাম আবু হানিফা বলেছেন না, ওকে জেলখানায় রাখো যতদিন সে নামাজ রেগুলার না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করলেন, তার ভালো লাগলো না। আবু বকরের কাছে গেলেন রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, রাসূল যে বিচার করেছে তার উপর বিচার করার কোনো ইখতিয়ার আমার নাই। চলে গেলেন ওমরের কাছে। ঠান্ডা না গরম? আরো আসতে কম, বেশি না কম? এখন দরকার ছিল ওমর, ঠিক না? ওমর জিজ্ঞেস করলেন, বিচারটা আগে করলো কে গো? বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু। রাসূল নিজের মন থেকে কোনো কথা বলতেন না, সব কার কথা বলতেন? আল্লাহর কথা। একটা কথাও নিজের মন থেকে বলেন নাই। সূরা হাক্কার ভিতরে আল্লাহ বলছেন, যদি একটা কথা মন থেকে বলতো, আমি ডান হাত চেপে ধরে মুহাম্মাদের গলা আমি কেটে ফেলে দিতাম। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। যদি নিজের মন থেকে কোনো কথা মুহাম্মদ বানিয়ে বলতেন, আমি তার ডান হাত চেপে ধরে কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। কার কথা? কি কড়া ধমক! যে নবীকে সারা কোরআন ইয়া মুহাম্মদ বলেও ডাকেন নাই, এত ভালোবাসতেন। ইয়া নবী বলে ডাকেন নাই, ইয়া আইয়ুহান নবী বলে ডেকেছেন। ইয়া রাসূল বলে ডাকেন নাই, ইয়া আইয়ুহার রাসূল বলে ডেকেছেন। আলেমরা বুঝবেন, ইয়া আইয়ুহার রাসূল মানে হে সম্মানিত রাসূল। ইয়া নবী নাকারা আসে অল্প বোঝানোর জন্য, সম্মান কম বোঝানোর জন্য। ইয়া নবীও বলেন নাই। এই জন্য ইয়া নবী ইয়া রাসূল বলে ডাকাটা বেয়াদবি। আল্লাহও ডাকেন নাই, আপনি ডাকবেন কেন? আপনি বলবেন ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী। ওমর ফারুক বললেন, বিচার করেছে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। তোমার ভালো লাগে নেই? কয় না, অপেক্ষা করো। ভিতর থেকে তলোয়ার নিয়ে আসলেন, একটা কোপ মেরে মাথা থেকে, শরীর থেকে মাথাটা উড়িয়ে দিলেন। সারা মদিনায় ছড়িয়ে পড়ল, কাতালা ওমর মুসলিমান, ওমর মুসলমান হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ঢুকছেন আর বলছেন, লা আযুন আন্না ওমর ইয়াশতারি কাতলা আখিল মুসলিম। আমি ধারণাই করতে পারি না আমার ওমরের হাত কোন মুসলমানের রক্তে রঞ্জিত হতে। কথা শেষ না হতেই জিবরাইল আমিন আয়াত নিয়ে হাজির। সূরা নিসার 65, কত নাম্বার আয়াত নিয়ে হাজির হলেন। আল্লাহ বলছেন, ফালা ওয়া রাব্বিক, ফালা ওয়া রাব্বিকা।
লা ইউমিনুন। কসম খাচ্ছেন কে? কে কসম খাচ্ছেন? ফালা ওয়া রাব্বিক, তোমার রবের কসম, লা ইউমিনুন, তারা মুমিন না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজ মিম্মা কাদাইতা ইউসাল্লিমু তাসলিমা। পুরা আয়াত আল্লাহ বলছেন, যারা রাসূলের বিচার মেনে নেয় না তারা মুমিন না।